মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমের ভর্তা কিন্তু সেই হচ্ছে। দেখেন, এরকম আমের ভর্তা দেখলে কিন্তু সবারই জিভে জল আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। বাংলাদেশে এখন আমের সিজন, যেদিকে তাকাই শুধু আমের ভিডিও দেখি। কেউ কাঁচা আমের ভর্তা করে খাচ্ছে, কেউ পাকা আমের ভর্তা করে খাচ্ছে। ওগুলা দেখে আসলে মানে খুবই ক্রেভিং হচ্ছে আমের ভর্তা খাওয়ার জন্য, যার কারণে আজকে সুপার শপ থেকে নিয়ে আসলাম কাঁচা পাকা আম। আপনাদেরকে সাথে নিয়ে আমের ভর্তা করবো আজকে। চলুন তাহলে আমের ভর্তাটা করে ফেলি। বিসমিল্লাহ। এটা দেখেন, এটা কিন্তু একদম কাঁচা আছে এখনো। এরকম আমের ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাংলাদেশের মতো এখানে ইউএসএতেও কিন্তু সব ধরনের আম পাওয়া যায়। এই যে দেখেন, একদম মনে হচ্ছে যে এখন গাছ থেকেই ছিঁড়ে আনছি এটা। এই যে দেখেন, একদম ফ্রেশ তরতাজা আম। আমের ভর্তা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আমের ভর্তা করে খেলে বাংলাদেশের কথা মনে পড়ে আসলে। এখন আমগুলাকে এটা দিয়ে আমি শ্রেডও করে নিব। এই যে দেখেন, একটা আমের অনেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আরেকটা করে নিব। এই যে এইটাও করা শেষ, সেগুলো ভালো করে আমি নিয়ে নিচ্ছি ইয়া থেকে। এই যে আম শ্রেডার করা ডান। ভর্তার জন্য এখানে আমি সবকিছু রেডি করে নিলাম। এখানে তিন চারটা শুকনো মরিচ ভেজে নিলাম, এখানে একটা অনিয়নকে কুচি করে নিলাম, আর এখানে ব্রাউন সুগার নিয়ে নিলাম। আপনারা এর পরিবর্তে গুড় ইউজ করতে পারেন। এখন আমি ধনে পাতা কেটে নিব, ফ্রেশ ধনে পাতা। প্রথমে আমি অনিয়নটা দিয়ে দিচ্ছি এখানে। শুকনো মরিচ, অনিয়ন আর শুকনো মরিচ একসাথে চটকে নিব আমি লবণ দিয়ে। মরিচ আর পেঁয়াজ একসাথে ভালো করে চটকে নিচ্ছি। খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে অলরেডি। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এখন আমি এখানে মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মাস্টার্ড অয়েল ইউজ করতে হবে। এখন ভালো করে চটকে নিচ্ছি আবারও। এখন এর সাথে মিক্স করে দিব শ্রেডার আম। এখন ভালো করে মেখে নিতে হবে।
এখন আমি এখানে দিয়ে দিব ব্রাউন সুগার। আপনারা চাইলে এখানে গুড় ইউজ করতে পারেন। ভালো করে মেখে নিলাম সব কিছু। আমার ভর্তা কিন্তু অলমোস্ট রেডি, বাট লাস্টে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু করে লেবুর রস। এটা দেওয়াতে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। লেবুর গ্রানটা আসলে অনেক ভালো লাগে। আমার ভর্তা মাখানোর ডান। আমি এখন উপরে আরেকটু করে মাস্টার্ড অয়েল দিয়ে দিব। এই যে আমার আদা পাকা আমের ভর্তা রেডি। মাশাআল্লাহ, দেখেন অনেক জুসি হয়েছে কিন্তু। এটা মানে দেখতে যেমন শাহি শাহি লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর আপনারা যারা এখনো আমের ভর্তা খান নাই, এরকম আমের ভর্তা করে একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, এখন আমি আর ধৈর্য ধরতে পারতেছি না, আমি এখন আমের ভর্তা খাবো। আর যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন রেসিপি, নতুন নতুন ব্লগ শেয়ার করব, সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।